আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবির আহমেদ বাবু।
বাবু ভাই। বাবু ভাই রক্তের গ্রুপ ও পজিটিভ।
ও পজিটিভ।
আজকে রক্তদান করছেন স্বেচ্ছায়, কততম হচ্ছে আজকে নিয়ে?
জি, আজকে দিয়ে তৃতীয়তম।
তৃতীয়, তৃতীয়তম। আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এই যে রক্ত স্বেচ্ছায় মানুষকে দিচ্ছেন, অনেকে দিতে ভয় পায়, অনেকে মনে করে যে রক্ত কমে যায় কিংবা রক্ত দিলে ক্ষতি হয়। আপনার কি ধারণা, কিংবা আপনি যে রক্ত দিচ্ছেন এই যে আজকে নিয়ে তৃতীয়তম হচ্ছে, কেমন লাগছে?
না না, এটা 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 সবারই ভুল ধারণা যে রক্ত কমে যায়, এটা সবারই ভুল ধারণা। একটা রক্ত তিন মাস পর এমনিতেই নতুন রক্ত আসে, তো যেটা মারা যায় ওইটা দিয়ে যদি কারো জীবন বাঁচে, সেক্ষেত্রে দেওয়াটা ভুল, এটা সবারই ভুল ধারণা।
আচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি। ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে দোয়া রইল, দোয়া করছি আল্লাহ আপনার এই রক্তদান কবুল করুন এবং যে রুগীর উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে সেই রুগীকেও সুস্থতা দান করুন। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন আমি সবাইকে একটি কথাই বলবো, বাবু ভাই শুনলেন ওনার কথা, বাবু ভাইয়ের মতন আপনিও রক্তদানে উৎসাহিত হন এবং একজন মুমূর্ষু রোগীকে স্বেচ্ছায় রক্ত দিন। অনেক জায়গায় রক্ত লেনদেন হয় কিংবা বিনিময় হয়, বিক্রি হয়। রক্ত বিক্রয় থেকে বন্ধ থাকুন এবং কোথাও যদি রক্ত বিক্রি করে কেউ এরকম তথ্য পাওয়া যায় তাহলে তাদেরকে এড়িয়ে চলুন, কারণ রক্ত বিক্রি করা এটা আল্লাহর পক্ষ থেকেও একটা গুনাহের কাজ, কিংবা আমরা মানবিক প্ল্যাটফর্ম থেকে এটার বিরোধিতা করি। কেউ রক্ত ক্রয় বিক্রয় করবেন না, রক্ত ক্রয় বিক্রয় থেকে বিরত থাকুন। সবাইকে জানাচ্ছি ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে মানবিক শুভেচ্ছা।